Okay friends, তো আমি এখন কোথায় আছি? আমি এখন আছি হচ্ছে আলিপুর চিড়িয়াখানার দিকটায়। আর তোমাদেরকে আজকে দেখাবো হচ্ছে আলিপুর চিড়িয়াখানার মধ্যে কীরকম কত দাম রয়েছে আর এখানে কী কী নতুন অ্যানিমেলস এসছে, প্রাণীরা এসছে, সব কিছু তোমাদের সামনে ডিটেলসের মাধ্যমে শেয়ার করবো আমি। So hello everyone, this is boy Parichay and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো টিকিট ঢুকে নিয়েছি, টিকিট কেটে নিয়েছি। আর টিকিটের মূল্য এখন কিন্তু পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। দু তিন বছর আগে সেটা তিরিশ টাকা ছিল, বাট এখন সেটা পঞ্চাশ টাকা হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে সব ঘুরে দেখাচ্ছি, কী কী প্রাণী এসছে, নতুন অ্যানিমালস কী কী এসছে সব দেখাবো, সব কিছু ডিটেলস শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ম্যাপটা, দেখো এই হচ্ছে ম্যাপের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে এখানের মধ্যে কোথায় কি প্রাণী আছে সব কিন্তু দেখে দেওয়া যাবে। সব ম্যাপের দিক দিয়ে ঘুরে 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 কিন্তু তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখো এই দিকটা ম্যাপ দেখাচ্ছে, এদিকে পড়বে হচ্ছে বাঘ, পাখি, তারপর হাতি, সব এই দিকেই পড়বে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, একদম স্ট্রেট সোজা গেলেই পড়বে হচ্ছে বাঘ, হাতি, সব কিছু দেখতে পাবে। তো চলো তোমাদেরকে গিয়ে একবার দেখাই, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে একটা অন্য একটা পাখি টাইপের মতো, দারুণ লাগছে। ওপরের দিকটা দেখো ঝুঁটি করা রয়েছে, সেটা একদম পুরো মানে আকাশি কালারের রয়েছে, আকাশি না সরি গ্রে কালারের রয়েছে, আর ঠোঁটটা পুরো লাল রয়েছে, যা দারুণ লাগছে দেখতে, কিন্তু ব্যাপক লাগছে দেখতে। এই রয়েছে পাখির দিকটা, দেখো এই হচ্ছে ম্যাকাও, অনেকগুলো রয়েছে কিন্তু অন্ধকার আছে, দেখো দেখলে বুঝতে পারবে। এইদিকে আরো বেশি রয়েছে, অনেকগুলো রয়েছে। দেখো এই রয়েছে ম্যাকাও, দেখো এই দিকটাও রয়েছে ম্যাকাও, দেখো দারুণ লাগছে দেখতে ম্যাকাওগুলোকে। প্রায় নটা রয়েছে, সরি নটা না দশটা রয়েছে ম্যাকাও। দেখো ওখানে ওপরে একটা রয়েছে, এদিকে দুটো রয়েছে, ওই পাশে রয়েছে পাঁচটা, এই পাশে রয়েছে দুটো, আর ওই দিকটা রয়েছে তিনটে। দেখো দারুণ লাগছে দেখতে ম্যাকাওগুলোকে, কি সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা ম্যাকাও কিন্তু খুব সুন্দর দেখতে, দেখলে বুঝতে পারবে। প্রথমে পাখি দিয়ে শুরু করলাম ভিডিও। এই তো দেখো ম্যাকাও, দারুণ লাগছে দেখতে কিন্তু, ডাকছে যখন অসাধারণ লাগছে। দেখো কথা কিন্তু বলছে, দারুণ লাগছে দেখতে কিন্তু, দারুণ লাগছে।
দারুণ লাগছে দেখতে। বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে আরেকটা পাখির দিকটাতে। দেখো এটা হচ্ছে এক ধরনের বক, লেখা আছে প্রথম যেটা লেখা আছে সাদা কাস্তে বক, তারপর হচ্ছে রশি পলিক্যান, তারপর হচ্ছে কুন্তে বক, ওইদিকে হচ্ছে পেন্ট স্টক, এগুলো রয়েছে, বক প্রজাতির রয়েছে পাখি। তো চলো দেখো একবার তোমাদেরকে দেখাই। ওকে বন্ধুরা, তো বকের প্রজাতিতে এসেছি, কুন্তে বক। বিভিন্ন ধরনের বক আছে দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো বকগুলো রয়েছে, সুন্দর লাগছে দেখতে কিন্তু বকগুলো। ওইটাকে দেখো একটু জুম করে তোমাদেরকে দেখাই। দেখো এই বকটা দেখো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু, এটা হেঁটে হেঁটে আসছে দেখো। ওইখানে একটা বক কিন্তু মাছ খাচ্ছে, ওখানে মাছ আছে। এইগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। দেখো পুরো উঠছে যখন পাখনা নিয়ে, কিন্তু বেশ সুন্দর লাগছে। এই সামনে রয়েছে আরেকটা বক, দেখো বেশ সুন্দর দেখতে লাগছে। এটাকে রশি পেলিক্যান বলা হয়, দারুণ লাগছে দেখতে কিন্তু। পাখনাটা কিন্তু পিঙ্ক কালারের রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো বেশ সুন্দর দেখতে লাগছে। এই দুটো শুয়ে রয়েছে, ওই দুটো কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ওইটা দেখো দেখতে পাচ্ছ দেখো। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে হাতির দিকটাতে। দেখো প্রথমে হাতি দর্শন হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ দেখো এই রয়েছে হাতি, দেখো দুখানা রয়েছে আপাতত। আর
অনেকদিন পর দেখলাম হাতিকে, অসাধারণ লাগছে কিন্তু।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো ফল খাওয়ার চেষ্টা করছে, দেখলে বুঝতে পারবে। দেখো সুর মেলছে, দেখো দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু। এই জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু দারুণ দেখতে লাগছে, পুরো ফল খাবে দেখো, দেখলেই বুঝতে পারছো। দেখো পাতা খাচ্ছে দেখো, একটা মেল একটা ফিমেল আছে, দেখলে বুঝতে পারবে। দেখো
আমি তো কি করে বুঝলে তুমি?
ওকে বন্ধুরা, তো হাতি দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছে এই জায়গাটার মধ্যে। শুধু যে এই জায়গা তা নয়, কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড বেশি ভিড় আছে, কিন্তু দেখলে বুঝতে পারবে বুধবার। আর বাকি দিনগুলোর কি হবে তাহলে দেখলে বুঝতে পারবে তোমরা। বাকি দিনগুলো কিন্তু একদম মানে বীভৎস ভিড় থাকবে কিন্তু বলে দিচ্ছি তোমাদেরকে। তো তাড়াতাড়ি এসে দেখে যেও, কিন্তু চিড়িয়াখানা খোলা থাকবে তোমাদের জন্য। দারুণ লাগছে দেখতে। তো চলো নেক্সট কোন অ্যানিম্যাল দেখা যায় তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে সিংহী, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে সিংহী রয়েছে, হালকা মতো করে বুঝতে পারছো কিনা জানি না। দেখো এই হচ্ছে সিংহী, ফিমেল ভার্সানের সিংহ, মানে সিংহী শুয়ে রয়েছে। দেখো এখন সিংহ কিন্তু এখনো দেখতে পাচ্ছি না, বাট এখানে সিংহী রয়েছে।
মানে কোন মাথায় শুয়ে আছে বুঝতেও পারছি না কিছু। কোথায় শুয়ে আছে?
ওকে বন্ধুরা, তো সিংহ দেখানো হলো, বাট ওটা সিংহী। আর এই দেখতে পাচ্ছ দেখো পুরো কিন্তু ময়ূর রয়েছে, বিভিন্ন ধরনের সাদা ময়ূর, বিভিন্ন ময়ূর রয়েছে কিন্তু এখানের মধ্যে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো দেখো ওখানে কিন্তু ময়ূরটা রয়েছে। দেখো এই রয়েছে ময়ূর, দেখো এটা আবার একটু অন্য ধরনের ময়ূর রয়েছে। আর সাদা ময়ূর রয়েছে, এখানেও সাদা ময়ূর রয়েছে, এটাও সাদা ময়ূর রয়েছে। দেখো কি ময়ূরগুলো কিন্তু কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে এখন আরেকটা পাখি দেখতে। সিংহর পরে দেখেছিলাম ময়ূর, তারপর এখন হচ্ছে হুডেড ভালচার বলে, এটা অনেকটা শকুনের মতো দেখতে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। আর এই যে এই বাঁদরটাও এখানে রয়েছে,
হরে কৃষ্ণ, মামাকে দেখতে পাইনি আমরা, আন্দোলন করব।
চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে দেখো শকুন রয়েছে, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে শকুন দু তিনটাকে।
এই পাশেরটা তো ভালো,
আর ওই পাশটা কিন্তু রয়েছে, এইটা রয়েছে আরেকটা হচ্ছে গ্রেট ইন্ডিয়ান হার্নবিল, হার্নবিল রয়েছে। দেখো বেশ বড় কিন্তু, ঠোঁটটা কিন্তু বেশ বড় রয়েছে কিন্তু হার্নবিলের। দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু হার্নবিলটাকে। চলে এসেছি হচ্ছে হার্নস ম্যাকাও এর দিকটাতে। দেখো হার্নবিলের পরে হচ্ছে হার্নস ম্যাকাও। দেখো এটা আরেকটা ধরনের ম্যাকাও, দেখো বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু, অনেকগুলো রয়েছে এখানে, প্রায় না হলেও দশটা মতো তো রয়েছেই। দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু ম্যাকাও গুলো।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে ব্লু ম্যাকাওয়ের দিকটায়। দেখো দারুণ লাগছে দেখতে। ওপরের দিকটাও রয়েছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ওপরের দিকটা দেখো, দেখলে বুঝতে পারবে। দেখো রয়েছে। আর এখানে দেখো কতগুলো রয়েছে, কিন্তু অনেকগুলো কিন্তু রয়েছে এখানে।
চলো নাহলে তোমার বাড়িতে ছট পুজো করবো।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে এমুর দিকটাতে। দেখো এটা অনেকটা ওই উটের জাতের মতো। এখানে আপাতত এই খাঁচায় রয়েছে তিনটে মতো, ওই খাঁচাটার মধ্যে কিন্তু দুটো আছে। যা সুন্দর দেখতে লাগছে কিন্তু।
ইমু
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে একটা হস্তি।
এ ভাই পাঁচ টাকা লস হয়ে গেছে আমাদের।
ওকে গাইস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরেকটা ধরনের হাঁস। দেখো বেশ সুন্দর দেখতে লাগছে দেখো। ওকে বন্ধুরা, তো এদিক দিয়ে গেলে বাঘ, চিতাবাঘ আর গন্ডা দেখতে পাওয়া যাবে। এই যে এই দিকটা দেখাচ্ছে, পঞ্চাশ মিটার দূরত্ব রয়েছে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি এই সব কটা, চলো। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে Bengal tiger, royal Bengal tiger শুয়ে আছে, একটাই আপাতত দেখতে পাচ্ছি। দেখো এ দেখো, এই যে দেখতে পাচ্ছ, দেখো শুয়ে আছে বাঘটা আপাতত শুয়ে আছে ঠান্ডার মধ্যে, রোদ পাওয়ার জন্য, সেই জন্য শুয়ে রয়েছে। একটাই মাত্র রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পেলাম। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা বাঘ দেখা যাচ্ছে, তাও একদম পুরো দেখো জেগে ঘুমিয়ে রয়েছে একদম পুরো, লেজটা খালি নড়ছে,
खाली खाली पूछ ही ला रहा है।
লেজটা খালি নাড়াচ্ছে, দেখতে বুঝতে পারবে। দেখো
खाना वाना नहीं देते क्या करेंगे, साला खाली सोया रहता है।
একটুখানি জাগবে, জাগো। বাঘটা দেখতে পাচ্ছ, দেখো লেজটা দেখো কত বড় লেজ একটা, শুয়ে রয়েছে দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো লেজটা দেখো, দেখো শুয়ে রয়েছে আপাতত, শীতকাল রয়েছে তাই।
পাশে দেখতে পাচ্ছ, দেখো এটাও শুয়ে রয়েছে, পরের খাঁচাটার মধ্যে দেখলে বুঝতে পারবে। দেখো এটাও বাঘ রয়েছে,
সেই একটা বাঘ, সেই একটা বাঘ,
দেখো শুয়ে রয়েছে বাঘগুলো, দেখলেই বুঝতে পারবে। দেখো আর ঠিক তার পাশে রয়েছে এই একটা বাঘ, পুরো জেগে রয়েছে একদম পুরো।
সেই দেখো, সেই একটা বাঘ দেখে নাও।
দেখো এটা কিন্তু জেগে রয়েছে।
ये ओवर टाइम कर रहा है, इधर उधर घूम रहा है, एक बार खुल जाए ना। অনেক দেখে নিয়েছি।
আরে ব্যাগ ফ্যাগ দিয়ে মারছে পিছিয়ে। আগে যা, আগে যা, ফাঁকা তো। আর এদিকে বাঘ দেখার জন্য প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এখানে একটা বাঘ আমি দেখতে পাচ্ছি।
মামা একটু আমাদের দিকে তাকাও দেখি, একটু একটু আমাদের দিকে, এই যে এখানে এখানে,
বাবু ভিডিও বানা লেনা। এখানে দাঁড়াও,
এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে।
এই দেখো, এই দেখো, এই ও আমি
হ্যাঁ ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার অনেকগুলোই পায়, না হলেও চারটে দেখিয়ে দিয়েছি। আর এখন যেখানে চলে এসেছি সেটা হচ্ছে হোয়াইট টাইগার, সাদা বাঘের দিকটায় এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো দেখা যাচ্ছে কিন্তু সাদা বাঘটাকে। তো চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে সাদা বাঘ শুয়ে রয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে একদম হোয়াইট কালারের রয়েছে, সাদা বাঘ শুয়ে রয়েছে। বেশিরভাগ বাঘই কিন্তু এখানে কিন্তু শুয়ে রয়েছে, সিংহ বাঘ সবই কিন্তু শুয়ে রয়েছে এখানে। আর দেখো একদম পুরো কিন্তু সাদা কালারের রয়েছে, পুরো ডোরা কাটা। দেখো শীতকালের মধ্যে রোদ পোহাচ্ছে, তার জন্য কিন্তু শুয়ে রয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে বাঘটাকে, বিশেষত হোয়াইট সাদা বাঘটাকে। ওকে বন্ধুরা, তো টাইগারের পরে চলে এসেছি হচ্ছে জাগুয়ারের দিকটায়। এই দেখো জাগুয়ার, জাগুয়ার রয়েছে দেখো, বাঘ একটাই মাত্র রয়েছে গাইস, একটাই রয়েছে জাগুয়ার।
Okay friends, তো জাগুয়ার দেখলাম, জাগুয়ারের থেকে মানুষের ঢল বেশি। দেখো একটা জাগুয়ার আর মানুষ কতগুলো একবার দেখো, মানে ভিড়ে ঠেসে যাচ্ছে, মানে কিভাবে যে আমরা এই ভিডিও করলাম কে জানে। মানে প্রায় বোধহয় চল্লিশ পঞ্চাশ সেকেন্ড হবে ভিডিও হয়েছে জাগুয়ার দেখার জন্য। চলো দেখতে থাকো, তোমাদেরকে আরো কয়েকটা দেখাচ্ছি, জিরাফও দেখাবো, সবকিছু দেখাবো, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো এখন বাঘ টাগ দেখে তারপর জাগুয়ার টাগুয়ার দেখে এখন চলে এসেছে কুমির দেখতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদম পুরো হাঁ করে রয়েছে না, দেখে মনে হবে যেন একদম যেন নকল একটা, কিন্তু ওটাই অরিজিনাল। তো দেখাচ্ছি একবার, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, তো দেখো এই দেখো হাঁ করে আছে, অল্প করে হাঁ করে আছে, দেখতে পাচ্ছ। দেখো কুমির রয়েছে, দেখো তিনখানা রয়েছে, কিন্তু ওই পাশে একটা, এই পাশে একটা, এখানে একটা, তিনটে রয়েছে। দেখো কুমিরটা দেখো বেশ সুন্দর দেখতে লাগছে, কিন্তু একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো হাঁ করো, আর একটু বড় করে হাঁ কর। ওকে বন্ধুরা, ওকে বন্ধুরা, তো চলে এসেছি ঘাড়িয়াল দেখাতে। দেখো দেখতে পাচ্ছ, দেখো চারখানা রয়েছে, চার পাঁচখানা রয়েছে ঘড়িয়াল রয়েছে। দেখো কুমিরই এক প্রজাতি, পুরো শুয়ে রয়েছে। ওকে ওকে বন্ধুরা, তো চলে এসেছি এবারে হচ্ছে হরিণ দেখাতে তোমাদেরকে। একদম কিছুটা দূরেই রয়েছে, এই যে এই দিকটাতেই রয়েছে হরিণ, দেখলে বুঝতে পারবে। তো চলো তোমাদেরকে দেখাই, হরিণগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, কয়েকটা কিন্তু রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো। আর এখানে কিন্তু চাইলে পিকনিক করতে পারো, তো সেখানেও রয়েছে খেলার বন্দোবস্তও রয়েছে, বাট সেটা আবার নিষেধ করেছে, আবার এদিকে আবার খেলছে ও। তো চলো তোমাদেরকে হরিণগুলো দেখাই একবার, চলো দেখো একবার। ওকে ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে হরিণ, দেখো ওই যে দেখো শিং মতো রয়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে হরিণগুলো রয়েছে। ওখানে একটা রয়েছে হরিণ, এখানে কয়েকটা রয়েছে হরিণ।
ওকে ফ্রেন্ডস, তো দেখো এই একটা হরিণ রয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে কিন্তু। ওই পাশটা দেখো একটা, এটা কিন্তু পুরো শিং ধরে রয়েছে। এগুলো বেশ সুন্দর দেখতে লাগছে হরিণগুলো কিন্তু, কত সুন্দর রয়েছে দেখো হরিণগুলো, প্রচুর রয়েছে হরিণ। ওই পাশেও কয়েকটা হরিণ রয়েছে।
এদিকে সাইডে যে হরিণগুলো তোমাদের আমি দেখালাম অনেকটা দূরে ছিল, তারপরে এই পাশটায় যে হরিণগুলো রয়েছে সেগুলো
হরিণগুলো কিন্তু কি সুন্দর দেখতে লাগছে। এগুলো পুরো কাছে কাছে কিন্তু রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে। বেশ সুন্দর দেখতে লাগছে কিন্তু হরিণগুলোকে। আয় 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 আয়, ওই যে দেখো মুখ তুলে তাকিয়েছে এদিকটায়। ও পাশে বেশ কিছু বোধহয় পাতা আছে, সেগুলো খাচ্ছে। ওকে ফ্রেন্ডস, তো এখন আমরা চলে এসেছি হচ্ছে জেব্রা দেখতে। এখানের মধ্যে কিন্তু আছে রয়েছে জেব্রা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, প্রায় তিন চারটে মতো তো রয়েছেই দেখতে। তো চলো দেখো একবার।
তো চলে আসলাম জেব্রা দেখানোর জন্য। মানে কি বলবো,
ওকে গাইস, তো দেখো এই হচ্ছে জেব্রা, দেখো তিনটে রয়েছে, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো তিনটে লাগছে দেখতে, দেখো জেব্রাগুলো কি সুন্দর লাগছে দেখতে, জেব্রাগুলো দেখো তিনটে রয়েছে দেখো।
তো এইমাত্র এইমাত্র মায়ের হাতের রুটি, এইমাত্র মায়ের এইমাত্র মায়ের
ওকে ফ্রেন্ডস, তো দেখো এই হচ্ছে জিরাফ, দেখো এখানের মধ্যে দেখলে বুঝতে পারবে। দেখো দেখো
সেরা বলেছি।
এখানের মধ্যে কিন্তু একটা ফিমেল রয়েছে আর দুটো মেল রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো জিরাফগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো ওই দিকটা ছিল হচ্ছে আলিপুর চিড়িয়াখানা, যেটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। তো এটা কোনোদিনও পারলে একবার এসে দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, তোমাদেরকে আলিপুর চিড়িয়াখানার মধ্যে দেখিয়েছিলাম অনেক কিছু, যেমন বাঘ টাক, শিয়াল ছিল, তারপরে হরিণ ছিল, ঘড়িয়াল ছিল, কুমির ছিল, পাখিরও বিভিন্ন প্রজাতি দেখিয়েছি তোমাদেরকে, এমনকি জেব্রা দেখেছি। জিরাফটা দেখতে পাইনি, তার কারণ এত ভেতরে ছিল আর অনেকটা দূরে ছিল, মানে টাইমের মধ্যে কোলাতে পারেনি। আর ছিল আর দেখাবো বা কি কে জানে, তার কারণ এত বড় একটা জায়গার মধ্যে খালি একটা মাত্র করে থাকে, অন্তত তিন চারটে থাকলে নলে ঠিক ছিল। বাঘও ওরকমই এক তিন চারটে মতো দেখিয়েছি তোমাদেরকে, একটা বাকিগুলো তো ঘুমিয়েছিল, শুধু দুটো মাত্র বাঘ তোমাদেরকে দেখিয়েছিলাম যেগুলো জেগেছিল। সীতাবাঘও দেখিয়ে দিয়েছি, গন্ডার দেখাতে পারিনি। অনেক কিছু প্রাণীরা ছিল যেগুলো থাকা সম্ভব, কিন্তু সেগুলো ছিলও না, কাজ চলছে নতুন করে, আবার সেগুলোর মধ্যে আবার বেরও করে দিয়েছে, এখান থেকে নেইও। হাতি দেখাতে পেরেছি, তো অনেক কিছু দেখিয়েছি, মোটামুটি দেখাতে পেরেছি, যাই হোক। তো চলো ভিডিওটা এইটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, সমস্ত ভিডিও আপডেট ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে তোমাদের কাছে দ্রুত তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই। ভালো থেকো আর সেফ থেকো তোমরা, টাটা।